আজকে আপনাদের এমন একটি ম্যাজিক অ্যাপ দেখাবো, যে অ্যাপের মাধ্যমে আপনি একটি করে ক্লিক করে অটোমেটিকভাবে কিন্তু আপনার ছবিগুলো এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন, একদম ভাইরাল এডিট। এখানে কিন্তু আপনাকে কোনো রকম এডিটিং এর ঝামেলা করতে হবে না। ছবিটা নেবেন, অটোমেটিক এডিট মানে ক্লিক করবেন, এরকম এডিট কিন্তু এখান থেকে হয়ে যাবে আপনার প্রত্যেকটা ছবি একদম ভাইরাল এডিট। আপনি কিভাবে কাজগুলো করবেন বা কিভাবে আপনি এডিটগুলো করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থেকে প্লে স্টোর থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন থ্রি লুট মোবাইল। আপনি কি করবেন, এখান থেকে এই যে থ্রি লুট মোবাইল এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। তা আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপ অবশ্যই মনে রাখবেন, অ্যাপটি ব্যবহার হলে কিন্তু আপনার ইন্টারনেট কিন্তু লাগবে। এখানে অ্যাপটি ব্যবহার করতে হলে ওয়াইফাই হোক অথবা ডাটা হোক, যাই থাকুক, ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এখানে কোনো রকম অ্যালাউ চাইলে অ্যালাউগুলো আপনি করবেন। তারপর এখান থেকে ছবি এডিট করার জন্য এখান থেকে দেখবেন নিচে রয়েছে ওপেন গ্যালারি অপশন, তো আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার এখান থেকে যে ছবিগুলো আপনি এডিট করবেন, আপনার কাজ হলো এখান থেকে ওই ছবিগুলো নিয়ে নেওয়া। তো আপনার এখান থেকে গ্যালারি থেকে যে ছবিটা আপনি এডিট করবেন, আপনি কি করবেন, ওই ছবিটা এখান থেকে নেবেন এবং ছবির উপরে একটি ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি ছবির উপরে ক্লিক করে দিবেন, দেখতে পাবেন আপনার এই ছবিটা কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনার কাজ হবে এইখান থেকে এই যে নোট নামে একটি অপশন, আপনি কি করবেন, এই যে নোট অপশন, আপনি এই নোটে একটি ক্লিক করে দিবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখবেন কিছুক্ষণ কিন্তু আপনার লোড নেবে। তো লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে এরকম একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। নিচের অপশনগুলোকে আপনি এই দিকে টানবেন, টানার পর আপনি এখানে দেখবেন এই যে একটা অপশন রয়েছে টপ 25 নামে। তো আপনি কি করবেন, এই অপশনে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার আবার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো আপনাকে কিন্তু এই পর্যন্ত অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখানে লোড নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনাকে এডিটিং এর অপশনগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি এখান থেকে যেটার উপরে ক্লিক করবেন, ঠিক এইরকম কিন্তু ম্যাজিক এডিট কিন্তু এখান থেকে হয়ে যাবে অটোমেটিক ভাবে। আপনাকে কিন্তু এখান থেকে কষ্ট করে কিন্তু কোনো রকম এডিট কিন্তু প্রয়োজন হবে না। যেখানে ক্লিক করবেন ঠিক এই টাইপের এডিট কিন্তু এখান থেকে অটোমেটিক ভাবে এখান থেকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এডিট, এখানে কোনো রকম এডিট নেই, জাস্ট ক্লিক করছি আর এডিট কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। তো এখন আপনার ছবিগুলো এরকম মানে এডিট করা হয়ে গেলে আপনি এটা ডাউনলোড করার জন্য কি করবেন, এইখান থেকে উপরে দেখবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন সেভ টু গ্যালারি, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এই ছবিটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না, একদম ফুল কোয়ালিটি মানে ফুল এইচডিতে কিন্তু আপনার এই ছবিটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন আপনার গ্যালারিতে। তো আপনি ঠিক চাইলে কিন্তু এইভাবেই মানে একটি করে ক্লিক করে কিন্তু আপনার যে কোনো ছবি আপনি এডিট করতে পারবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে কিন্তু হবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।